মাত্র 24 বছর বয়সে বাবুল প্রতিদিনই লড়াইয়ের মুখোমুখি হচ্ছে। SMA নিয়ে বেঁচে থাকার বাস্তবতা এটাই যে এটি এমন একটি রোগ যা পেশিগুলোকে দিন দিন দুর্বল করে দেয়, ধীরে ধীরে সহজতম কাজগুলোকেও দুঃসাধ্য করে তোলে। SMA একটি বিরল বংশগত রোগ। এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি চিকিৎসার একটি। প্রতিটি মুহূর্ত একটি সংগ্রাম, প্রতিটি নড়াচড়া শরীরের উপর SMA প্রভাবের কথা মনে করিয়ে দেয়। SMA সংগ্রামীদের সম্ভাবনাময় জীবনের আশার আলো ধীরে ধীরে নিভে যাচ্ছে। এই লড়াইটা খুব কঠিন। চিকিৎসা ও অন্যান্য সরঞ্জাম বাবদ মাসে লক্ষ টাকা খরচ করতে হয়।
আমি দুরারোগ্য এক ব্যাধিতে আক্রান্ত হয়ে হাঁটাচলা করতে পারি না। এই হুইল চেয়ারটি পেয়ে আমি খুবই উপকৃত। এই হুইল চেয়ারে এখন থেকে চলতে পারবো।
বাবুলের মতো সব বয়সের 180 এর বেশি SMA রোগী বর্তমানে বাংলাদেশে আছে। আপনার সামান্য সাহায্য এই রোগী এবং তাদের পরিবারের জন্য কোটি টাকার সমান। বাবুলরা হাঁটতে চায়, অন্যের উপর নির্ভরশীল থাকার যন্ত্রণা থেকে বের হয়ে জীবনে স্বাবলম্বী হতে চায়। যেসব শিশুরা কখনো হাঁটেনি, তাদের পরিবার একটিবারের মতো হলেও তাদের হাঁটা দেখার জন্য মুখিয়ে আছে। বাবা মা তাদের সন্তানের লাশ বহন করা থেকে মুক্তি চায়। আপনার যাকাত হোক তাদের আরেকটি দিন বেঁচে থাকার অনুপ্রেরণা। আপনার যাকাত হোক তাদের চিকিৎসা, হুইলচেয়ার সহ আনুষঙ্গিক সেবার একটি অবলম্বন। আপনার যাকাত হোক অপরিপক্ক বয়সের মৃত্যুর কবল থেকে ফিরে আসার মাধ্যম।